Hello বন্ধুরা, আজকের গন্তব্য কোন্নগর। আজ তোমাদেরকে এই ভিডিওতে ঘুরে দেখাবো কোন্নগর শকুন্তলা কালী মায়ের পুজো উপলক্ষে অনুষ্ঠিত হওয়া মেলা। কোন্নগরের এই জাগ্রত শ্রী শ্রী শকুন্তলা কালী মায়ের পুজো এবছর ১৩৬তম বর্ষে পদার্পণ করেছে। আর প্রতি বছরের মতো এবছরও কোন্নগর শকুন্তলা কালী মায়ের মন্দির সংলগ্ন মাঠে আয়োজন হয়েছে বিশাল এক মেলার। সেই মেলায় এই ভিডিওতে তোমাদেরকে ঘুরে দেখাবো কিভাবে আসবে, কখন আসবে, কতদিন মেলা চলবে, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। তার সাথে সাথে থাকবে কোন্নগরের শ্রী শ্রী শকুন্তলা কালী মায়ের পুজোর ইতিহাস তুলে ধরবো, মন্দির প্রাঙ্গণের বিভিন্ন ভিডিও, তার সাথে মেলায় কী কী পাওয়া যাচ্ছে সেটাও তুলে ধরবো এই ভিডিওতেই। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সবার প্রথমে আসি কোন্নগরের শকুন্তলা কালী মায়ের মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া থেকে ব্যান্ডেলগামী কিংবা বর্ধমানগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে কোন্নগর স্টেশনে নেমে পড়ুন। কোন্নগর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের বাইরে দিয়ে বেশ কিছুটা পথ হেঁটে আসলে কোন্নগর যুব কম্পিউটার সেন্টারের ঠিক উল্টো দিকের রাস্তাটি ধরে ২ মিনিট মতো হাঁটলে আপনারা পৌঁছে যাবেন কোন্নগর শকুন্তলা কালী মায়ের মন্দির। আর এই মন্দিরের আগেই রয়েছে দুদিকে বিশাল এক মেলা, মাঠেই বসেছে বিশাল মেলা। প্রত্যেক বছরের মতো এবছরও মেলায় বিভিন্ন দোকানিরা দোকানের পসরা নিয়ে হাজির হয়েছে। রয়েছে রং বেরঙের কাচের চুড়ি, রয়েছে কানের দুল থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক আইটেম, রয়েছে বাচ্চাদের জন্য বন্দুক, খেলনা, আরও হরেক রকমের জিনিস, রয়েছে হরেক মাল ১০ টাকা থেকে শুরু করে ১৫ টাকা ২০ টাকারও আইটেম, রয়েছে ঘর সাজানোর ফুল, রয়েছে ঘর সাজানোর বিভিন্ন শোপিস, রয়েছে কাচের জিনিস, রয়েছে চীনামাটির কাপলেট, আরও আছে লেডিস ব্যাগের দোকান, রয়েছে ট্যাটু করার দোকান, রয়েছে বিভিন্ন রাইড যেমন ব্রেক ড্যান্স, নাগরদোলা, মিকি মাউস, বাচ্চাদের জন্য ওয়াটার বোট, প্লেন, গাড়ি, রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনা আইটেম, রয়েছে চাবির রিং, শোপিস, রয়েছে ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফুল গাছ, রয়েছে মহিলাদের রান্না করার বিভিন্ন সামগ্রী, আরও রয়েছে আচার, বিভিন্ন রকমের পাঁপড়ের আইটেম, রয়েছে ফুচকা স্টল, পাপড়ি চাটের স্টল, রয়েছে এগরোল, মোগলাই, চাউমিনের দোকান, আরও আছে মোমো, পাস্তা, চা, কফির দোকান, রয়েছে ভেলপুরি, ঘুগনির দোকান, রয়েছে বেনারসি পান, ফায়ার পানের দোকান, রয়েছে মকটেলের দোকান, আরও বিভিন্ন রকমের খেলনা এবং বিভিন্ন শোপিস, কাচের জিনিস, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে রান্নার জিনিস, ব্যাগ, কানের দুল থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক্স আইটেম, আচার থেকে শুরু করে বিভিন্ন পাঁপড়ের আইটেম, অনেক কিছু রয়েছে এই মেলায়। তো চলো এই ভিডিওতে জেনে নিই কোন্নগরের শকুন্তলা কালী মায়ের পুজোর ইতিহাস। বহু বছর আগে ইন্দ্রনাথ চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ পুজো সেরে সন্ধেবেলায় বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে তিনি হঠাৎই এক রমণীকে দেখতে পান। রমণীর পরনে ছিল সাদা কাপড়, চুল ছিল খোলা, আর তার শরীর থেকে অপূর্ব এক জ্যোতি নির্গত হচ্ছিল।
তিনি দেখার পরে চমকে যান এবং তার সামনে যেতেই সেই রমণী এক অশ্বত্থ গাছের নিচে বিলীন হয়ে যান এবং সেই রাতেই ওই ব্রাহ্মণ স্বপ্নাদেশ পান, তিনি যেখানে ওই রমণীকে বিলীন হয়ে যেতে দেখেছেন সেখানেই মায়ের পুজো প্রতিষ্ঠা করার জন্য। আর সেই স্বপ্নাদেশ মেনে তিনি সেই অশ্বত্থ গাছের নিচে মায়ের ঘট প্রতিষ্ঠা করেন। যেহেতু ওই অশ্বত্থ গাছে শকুনের বাস ছিল, আর সেই থেকেই এই অশ্বত্থ গাছের তলায় হওয়া পুজো শকুন্তলা মায়ের পুজো নামে পরিচিত। রীতি অনুযায়ী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার প্রতি বছর কোন্নগরের এই শকুন্তলা মায়ের পুজো অনুষ্ঠিত হয়। হাজার হাজার ভক্তের ভিড়ে শকুন্তলা মায়ের পুজো এবছরও অনুষ্ঠিত হয়েছে ধুমধাম করে। কোন্নগর সংলগ্ন বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থীদের ভিড় জমে পুজোর দিন। মা এখানে সূর্যের মুখ দেখেন না। বহু বছর ধরে বংশ পরম্পরায় বাদল পাড়ের পরিবার মায়ের মূর্তিটি নির্মাণ করে। মায়ের মূর্তি নির্মাণেও রয়েছে চমক। দেশি মদ এবং দুধ দিয়ে মায়ের মূর্তি তৈরির মাটিতে মাখা হয়। মা এখানে সূর্যের মুখ দেখেন না। সূর্যাস্তের পরে মায়ের মূর্তি গড়ার কাজ শুরু হয় এবং মা মণ্ডপে আসেন সূর্যাস্তর পরে এবং সারা রাত জুড়ে মায়ের পুজো হয় এবং সূর্য ওঠার আগেই মায়ের বিসর্জন হয়ে যায়। মাকে এখানে 100 ভরি সোনার গয়না পরানো হয় এবং বিসর্জনের আগে মায়ের গয়না সব খুলে রাখা হয়। 136 বছরের এই প্রাচীন পুজোকে ঘিরে রয়েছে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত। দণ্ডি কাটা থেকে শুরু করে মায়ের কাছে ছাগল বলি দেওয়ার রীতি রয়েছে এই পুজো উপলক্ষে। এছাড়াও ভক্তরা আগের দিন রাত থেকে মায়ের বেদিতে জল ঢালতে আসেন। মায়ের বাৎসরিক পুজো ছাড়াও প্রতি মঙ্গল এবং শনিবার মায়ের মন্দিরে ভক্তরা পুজো দিতে পারেন, ঢালতে পারেন বেদিতে জল। বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করলাম কোন্নগরের শকুন্তলা কালী মায়ের পুজোর ইতিহাস। তার সাথে সাথে মেলাটিও ঘুরে দেখালাম। মেলা এখনও 10 দিন মতো চলবে। মোটামুটিভাবে মে মাসের 10 তারিখ অবধি মেলা চলছে। তো তোমরা যারা এখনও কোন্নগরের এই শকুন্তলা কালী মায়ের পুজো উপলক্ষে অনুষ্ঠিত হওয়া মেলাতে আসতে পারোনি, অবশ্যই চলে আসো। মেলাটি কিন্তু খুবই বড় এবং অনেক জিনিস রয়েছে, অনেক কিছুর পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের এই নতুন ভিডিওটায় আমি সুব্রত তোমাদেরকে মেলাটি ঘুরে দেখালাম এবং কোন্নগরের শকুন্তলা কালী মায়ের পুজোর ইতিহাস জানালাম। তোমরা যারা যারা কোন্নগর থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং কোন্নগরের আশেপাশের Area থেকে দেখলে অবশ্যই কোথা থেকে গিয়ে দেখছো অবশ্যই কমেন্ট করো, এবং কবে তোমরা কোন্নগরের এই মেলায় যাবে বলে ঠিক করছো অবশ্যই কিন্তু জানিও। আমি অবশ্যই চেষ্টা করবো যদি যেতে পারি। তো এখনও অবধি যারা যারা মেলা ঘুরেছো মেলাটি কেমন লাগলো কমেন্ট করো। আশা করছি আমার মতো সবারই এই মেলাটি ভালো লেগেছে, কারণ মেলায় রয়েছে অনেক কিছু, অনেক চমক, অনেক রাইড, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, মজা, সমস্ত কিছু নিয়েই মেলা। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মেলার আরও কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো দেখতে থাকো।